তোমার প্রতিপালক যা ইচ্ছা সৃষ্টি করেন এবং যাকে ইচ্ছা মনোনীত করেন। সূরা আল কাসাস আয়াত নম্বর আটষট্টি। এ পৃথিবীর বুকে বহু ধনী আছে, বহু গরিবও আছে। মহান আল্লাহ তাআলা কাউকে আমির বানান, আবার কাউকে পথের ফকির বানান। আমার সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আজ আমি আপনাদের সম্মুখে এমন একটি ঘটনা বর্ণনা করব যেটা শুনলে আপনি অবশ্যই বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। সাপের ইশারায় এবং ঘোড়ার পায়ের তলায় লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রা। আসুন আমরা একটু আলোচনা করি। তিনশো বাইশ হিজরি সনের ঘটনা, সূত্র ইবনে কাসির, একাদশ আল বিদায়া নিয়া। তখন রোমের বাদশাহ মালতিয়া শহর জয় করেন, অনেক লোককে হত্যা করেন। আর এই ঘটনাটা ঘটেছিল খলিফা আর রাদির সময়। আলী ইবনে বুয়ায়া সিরাজে অভিযান করেন এবং তুমুল যুদ্ধের পর নাজির ইবনে ইয়াকুতকে পরাজিত করেন এবং তার রাজ্য সিরাজকে নিজের দখলে নিয়ে আসেন। এই আলী অত্যন্ত দুনিয়া বিমুখ, দিনদার, প্রজাবৎসল, ন্যায়পরায়ণ, দাতা ও দয়ালু ব্যক্তি ছিলেন। তিনি কারো গরিব কন্যার বিবাহ হচ্ছে না, বিবাহে প্রচুর পরিমাণ ধন সম্পদ দান করতেন। অসহায় খেটে খাওয়া মানুষদের পাশে যেতেন, তাদেরকে সাহায্য করতেন। শুধু তাই নয়, বিধবা এতিমদের প্রচুর অর্থ দান করতেন। এছাড়াও সৈন্যদের মধ্যে যুদ্ধলব্ধ সম্পত্তির সবই ভাগ বন্টন করে দিতেন। এই সিরাজ শহর থাকাকালীন সময়ে এই আলী সীমাহীন অভাব অনটনে পড়েন। রাজ্যের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হতে থাকে এবং রাজ্যের যে রাজকোষ তা শূন্য হয়ে পড়ে। সেনাবাহিনীরা বিদ্রোহ ঘোষণা পর্যায়ে চলে যান এবং রেশনের কার্ডের জন্য তারা শাসককে প্রচণ্ডভাবে তার বিরুদ্ধে সাধারণ জনগণ সহ সবাইকে খেপিয়ে তোলেন। আলী ইবনে বুয়ায়া ভীষণ চিন্তায় তার গৃহে একদিন শুয়ে আছেন। হঠাৎ উপরের দিকে লক্ষ্য করলেন। লক্ষ্য করে কি দেখলেন জানেন? একটা সাপ একটা ছিদ্র থেকে আরেক ছিদ্রে প্রবেশ করছে। এ দৃশ্য দেখার পরে এই আলী ইবনে বুয়ায়ার মনে একটা ভীষণ কৌতূহল জাগ্রত হলো। কৌতূহল বশত তিনি তখন কি করলেন, তিনি তার সৈন্য সামন্তকে নির্দেশ দিলেন যে এই ঘরের ছাদ ভেঙে ফেলাও। কথা মতো কাজ, ঘরের ছাদ ভেঙে ফেলা হলো এবং ভেঙে ফেলার পরে দেখা গেল ওই সাপটি যে ছিদ্র থেকে অন্য ছিদ্রে গমন করেছিল ওই ছিদ্রের ওখানে পাঁচ লক্ষ স্বর্ণ মুদ্রা আছে। আপনারা অবাক বিস্ময় হতবাক হচ্ছেন? অবশ্যই এটা ইসলামের ইতিহাসের কথা এবং আমি বলেছি খলিফা আর রাদির সময়কার ঘটনা, হিজরি দুইশো তিনশো বাইশ হিজরি সনের ঘটনা এবং এ ঘটনাটা সত্য ঘটনা। এবং তিনি সেই পাঁচ লক্ষ স্বর্ণ মুদ্রা সেখান থেকে পেলেন। এই ঘটনার কয়েকদিন পরে তিনি ঘোড়ায় চড়ে নূতন শহর সিরাজের আশপাশ ঘুরতে লাগলেন এবং তার পূর্ববর্তী শাসকগণ যে সুরম্য প্রাসাদ তৈরি করেছিলেন তার ধ্বংসাবশেষ অবলোকন করতে থাকেন। তিনি ঘোড়ায় আস্তে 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 চলতে থাকেন। হঠাৎ দেখা গেল তার ঘোড়ার পা একখানে ডেবে যাচ্ছে এবং তিনি সেখানে লক্ষ্য করলেন এবং লক্ষ্য করার পরে তার সৈন্য সামন্ত ডাকলেন এবং সেই জায়গাটা খনন করলেন। খনন করে সেই যেখানে ঘোড়ার পা দেবেছিল সরাসরি সেখানে তাকিয়ে দেখলেন বহু বহু ধন সম্পদ লুকায়িত আছে, যা লক্ষ কোটি স্বর্ণ মুদ্রার সমমান, সেটাও তিনি পারেন। এভাবে তিনি তখন হিসাববিহীন সম্পদের মালিক হয়ে গেলেন। কিন্তু জানেন কি, ওই সময় তিনি কিন্তু অহংকারের কোন রকম বিন্দু লেশ মাত্র তার ভিতরে পরিলক্ষিত হয় নাই এবং তিনি ওই সম্পদের অধিকাংশ দিন দুঃখী গরিব খেটে খাওয়া হতভাগ্য এতিম বিধবা এদের মধ্যে বিলি বন্টন করে দেন। সৈন্য সামন্তের যুদ্ধে পোশাক পরিচ্ছদ বিনষ্ট হয়ে গিয়েছিল, তাই তিনি সৈন্যদের পোশাক তৈরির জন্য এক দর্জিকে বলেন, আর ওই দর্জি ছিল কালা। যখন ওই দর্জির কাছে জামা কাপড় তৈরির জন্য বহুত পোশাক দিলেন, ওই দর্জি আস্তে আস্তে তৈরি করতে যেয়ে বেশ কিছু সময় ক্ষেপণ করে ফেলেন। হঠাৎ এই আলী ইবনে বুয়াইয়া একদিন ওই দর্জিকে ডাকলেন, ডেকে তাকে ধমকের সুরে বললেন যে ওহে দর্জি, তুমি কি এখনো আমার কাপড় চোপড় তৈরি করতে পারো নাই? আমার সৈন্যরা দেখছো না যে এক কাপড়ে পরে আছে? দেখছো না গরিব মেহনতি অসহায় মানুষ যাদেরকে আমি পোশাক বানিয়ে দান করব তারাও এখনো কেমন কষ্ট পাচ্ছে?
এত জোরে চিৎকার দিলেন যে ওই কালা দর্জি বুঝতে পারলেন না। তিনি যেন বুঝলেন যে তার কাছে ওই যে আমি বলেছি ইবনে ইয়াকুত, যাকে তিনি পরাস্ত করে ওই রাজ্য জয় করেছিলেন, ওই ইবনে ইয়াকুত ওই কালা দর্জির কাছে। আর প্রসঙ্গত উল্লেখ্য, এই কালা দর্জি অত্যন্ত বিশ্বস্ত ব্যক্তি ছিলেন, দিনদার ছিলেন, পরেশগার ব্যক্তি ছিলেন। তখন বলে বসলেন, হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি যে ইবনে ইয়াকুত আমার কাছে বারোটি সিন্দুক দিয়েছিলেন, কিন্তু আমি আল্লাহকে শপথ রেখে বলছি, আল্লাহর কসম, আমি ওই সিন্দুক খুলি নাই, সেগুলো আমার কাছে গচ্ছিত আছে। তখন এই আলী ইবনে বুয়াইয়া ভাবলেন যে না জানি আমি কি শুনলাম আর আল্লাহর ইচ্ছায় এই কালা দর্জি কি উত্তর দিল। আমি বললাম যে আমার পোশাক কি এখনো বানানো হয় নাই? দর্জি প্রত্যুত্তরে বললেন যে ইবনে ইয়াকুত আমার কাছে বারোটি সিন্দুক দিয়েছিল। বারোটি সিন্দুক আনা হলো। বারোটি সিন্দুক আনার পরে সিন্দুকগুলো খোলা হলো এবং দেখা গেল তাতে তিন লক্ষ স্বর্ণ মুদ্রা আছে। তখন এই আলী ইবনে বুয়াইয়া কি করলেন জানেন? খলিফার কাছে লোক পাঠালেন এবং বললেন যে আমি এই শহরে সিরাজে থাকব, এই সিরাজ শহরের থাকার জন্য আপনাকে যে পরিমাণ উপঢৌকন প্রতি বছর দিতে হয় আমি দেব। তখন খলিফার রাদি তার আবেদন মঞ্জুর করলেন এবং আলী ইবনে বুয়াইয়া দারুণ অর্থকষ্টে যখন তার দেশে সবাই বিদ্রোহ ঘোষণা করছে, ঠিক তৎ মুহূর্তে শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে এই সম্পদগুলো পালেন। আমি আরেকবার স্মরণ করে দেই, সাপের একটা ছিদ্র থেকে আরেকটা ছিদ্র গমনে তিনি ছাদ ভাঙলেন, ওই ছাদ থেকে পালেন পাঁচ লক্ষ স্বর্ণ মুদ্রা। ঘোড়ার পা যেখানে ডেবে গেল সেখান থেকে পালেন তিনি লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রার সম্পদ। আবার কি করলেন, ওই যে ইবনে ইয়াকুতের রেখে যাওয়া বারোটি সিন্দুক তার দর্জির কাছ থেকে পেলেন। এটাই হলো ঘটনা। এই আলী ইবনে বুয়াইয়া সত্যিকার অর্থে দিনদার, প্রজাবৎসল, ন্যায়প্রমাণ, দাতা, দয়ালু এবং এই পৃথিবীর নিরাসক্ত ব্যক্তি ছিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে আল্লাহর উপর ভরসা করলে এবং মহান আল্লাহ তাআলা যাকে ইচ্ছা আমির করেন, যাকে ইচ্ছা পথের ফকির করেন, আল্লাহর উপর ভরসা করলে, সৎ নিয়তে ভরসা করলে আল্লাহ তাকে কখনোই বিমুখ করেন না। তাই তো পবিত্র কুরআনের সূরা আল কাসাসের আটষট্টি নম্বর আয়াতেই বর্ণিত হয়েছে, তোমার প্রতিপালক যা ইচ্ছা সৃষ্টি করেন এবং যাকে ইচ্ছা মনোনীত করেন। এই মনোনীত করেন অর্থাৎ যাকে ইচ্ছা তিনি ধনী করেন, আবার গরিবও করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আমি আপনাদের সম্মুখে আবারও একটি এমন বিস্ময়কর সত্য ঘটনা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন।